আমাদের কাছে ব্র্যান্ড পিসি আছে A M D eight pro processor, H P A M D eight pro processor, ডেলের একটা pc, ডেলের OptiPlex five zero seven port আরও ছয়টা, R J forty five LAN port, P S two port, serial port এবং display port, H D M I port, audio port, power port.
এই যে H P A M D একদম ফ্রেশ কিন্তু দেখেন, seven seven zero five zero.
মাদারবোর্ডটা এটাও থাকবে কিন্তু ডেলের।
এই যে মাদারবোর্ড ডেল।
এবং এটার যে এসএসডিটা দেখতে পাচ্ছেন, এটা একটা স্যামসাং এর একটা অরিজিনাল একটা এনভিএমই দেওয়া আছে, থাকবে replacement guarantee, replacement guarantee.
আচ্ছা, মানে replacement guarantee.
Costing আমাদের ডিফারেন্স এবং স্পিডটা আপনার অনেক বেশি। ডেলটা বলবো আমি আগে, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি লোগো দেওয়া আছে, র্যাম স্লট আছে যেটাতে আপনি চৌশো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটা তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল এনভিএমই দেওয়া আছে,
রাজীব ভাই, আপনাদের নাকি লট নামছে ব্র্যান্ড পিসির ভাই, একদম ইম্পোর্ট করে নিয়ে আসছেন সরাসরি।
সরাসরি ইম্পোর্টেড pc থাকবে। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে এক পিস এক পিস করে স্যাম্পল এবং সব সব থেকে আপডেট প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে।
আর ভাই আজকে নাকি সব আপডেট প্রোডাক্ট দেখাবেন। যারা কিনা হচ্ছে ভিউয়ার্স ব্র্যান্ড পিসি কিনতে চান, একদম ফোর জেনারেশন থেকে থেকে শুরু করে ভাই কত জেনারেশন পর্যন্ত আছে একদম ব্র্যান্ড পিসি।
টুয়েলভ জেনারেশন পর্যন্ত ব্র্যান্ড পিসি এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে স্পেশাল কিছু প্রাইস থাকবে, দেখতেও লুক লাইক নিউ কন্ডিশন। এবং আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন আসলে এভাবে আসছে, একটা এক কার্টুনে দশটা করে আসে এবং একটা এক একটা pc এক একটা কার্টুনে দশটা করে আসে।
ভাই এগুলা কি ভাই, এগুলো এইভাবে আসছে নাকি?
ধরেন আমরা যদি এটাই খুলে দেখাই যে
ভিউয়ার্স অনেকেই যে বলেন যে ভাই কিভাবে আসে, এই যে দেখেন পাওয়ারল্যান্ড বিডি সরাসরি কিন্তু আপনাদের জন্য দুবাই থেকে ইম্পোর্ট করে প্রোডাক্ট নিয়ে আসে। এই যে এইভাবেই তো আসে ভাইয়া।
এভাবেই আসে এবং
আচ্ছা, এই যে এখান থেকে কিন্তু ভাইদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আবার চেক করা হয় প্রত্যেকটা প্রোডাক্ট। আর এই যে দেখেন একদম ফ্রেশ কিন্তু,
একদম ফ্রেশ কন্ডিশনের। এবং এটার হলো কনফিগারেশন থাকবে হচ্ছে এইট জেনারেশনে, কোর I ফাইভের এইট জেনারেশন, eight G B RAM, আপডেটগুলো আছে এইট জেনারেশন, নাইন জেনারেশনগুলো, টেন জেনারেশন, টুয়েলভ জেনারেশনগুলো আছে।
মানে এইবার একদম update গুলো আসছে। আর ভাই এই পাশে এগুলো কি দেখতে পাচ্ছি, এগুলো মনে হচ্ছে পকেট pc, ছোট pc গুলো।
এগুলো হচ্ছে minipc থাকবে। minipc হলো আপনাদের কাছে একদম থার্ড জেনারেশন থেকে শুরু করে থার্টিন জেনারেশন পর্যন্ত minipc আছে, ইউজ মনিটরও অ্যাভেলেবেল আছে।
আর ভাই ইউজড মনিটরও তো পাওয়া যাবে আপনাদের কাছে। মানে এক কথায় যারা কিনা ভিউয়ার্স ব্র্যান্ড পিসি কিনতে চান আপনাদের জন্য বেস্ট চয়েস পাওয়ারল্যান্ড বিডি, কারণ পাইকারি প্রাইসে এক পিস নিতে পারবে।
পাইকারি প্রাইজে আপনি এক পিস নিতে পারবেন। এবং আরেকটা প্রোডাক্ট আছে খুবই ডিমান্ডেবল একটা product, eight hundred G three, এটার ভিতরে pc দেখেন, এগুলোর ভিতরে সবগুলোর ভিতরে pc, সবগুলোর ভিতরে ব্র্যান্ড পিসি আছে।
ভাই এটার মধ্যে pc ছিল ভাই, মানে প্রত্যেকটার মধ্যে ব্র্যান্ড পিসি আছে।
এবং এগুলো হচ্ছে টোটাল এই শিপমেন্টটা হচ্ছে নতুন আসছে আমাদের কাছে, হয়তো বা গতকালকে এটা প্রোডাক্টটা আমাদের কাছে আসছে।
আচ্ছা,
এবং বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন মডেলের, বিভিন্ন প্রাইজের আছে, মিনি থেকে শুরু করে এসএসএফ, এসএসএফ থেকে শুরু করে টাওয়ার, সব ধরনের ব্র্যান্ডের pc কিনতে পারবেন পাওয়ারল্যান্ড বিডি থেকে। আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি যে অনেকে আমাদের কাছে মেসেজ দেন যে ভাইয়া ব্র্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই পাওয়া যায় না, মাদারবোর্ড পাওয়া যায় না, এই প্রোডাক্টগুলো কি অ্যাভেলেবেল থাকে কিনা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে পাওয়ার সাপ্লাইগুলো এবং এগুলার যে মাদারবোর্ডগুলো আছে আপনি বাংলাদেশে কোথাও পাচ্ছেন না, আমাকে সাত দিন সময় দেবেন, আমি আপনাকে ইম্পোর্ট করে এনে দিব।
পার্টস কিন্তু সব অ্যাভেলেবেল আছে। মানে আপনি ভিউয়ার্স এক কথা এলিফ্যান্ট রোড এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ব্র্যান্ড পিসির পার্টস কোথায় পাবেন, সবাই এক নামে বলবে পাওয়ারল্যান্ড বিডি এতটাই ফেমাস, কারণ আপনারা তাদের কাছে প্রোডাক্টও পাবেন, এর সাথে আফটার সেল সার্ভিস যেটা বলে একদম মার্কেটের সবচেয়ে বেস্ট আফটার সেল সার্ভিস।
সব থেকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এবং প্রতিটা বিষয় আসলে আমাদের যত কাস্টমার আছে, ওয়ারেন্টিতে কোনো প্রোডাক্ট আসুক কিংবা এভরিথিং, সেল থেকে শুরু করে প্রতিটা বিষয় কিন্তু আমি কুক্ষানুপুঙ্খানুভাবে প্রতিটা বিষয় কিন্তু আমি দেখে কিন্তু প্রতিটা জায়গায় কাজ করার সুযোগ করে দিই।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন যারা কিনা আসতে চাচ্ছে আপনাদের শপে।
ভিউয়ার যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। কারো যদি চিনতে এবং আসতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ থাকছে, ইমো থাকছে, চাইলে আপনি সরাসরি কথা বলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন।
ওকে, যারা কিনা নিতে চান আমরা আজকে আপডেট প্রোডাক্টগুলো দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে শুরুতে বলেন যে গিফট কি রাখবেন, সবাই তো শুধু গিফট চায়,
আসলে শুরুতে আমি বলে দিব যে গিফটের পিছনে না ঘুরে আপনি প্রাইজে আসেন। আমি ভালো একটা প্রাইস করে রাখবো আজকের এই পিসিগুলাতে। এবং হচ্ছে আজকে আমাদের তো ম্যাক্সিমাম ভিডিওতে কোর টু থেকে টুয়েলভ জেনারেশন, টেন জেনারেশন দেখিয়ে থাকি, কিন্তু আজকে থাকবে হচ্ছে ফোর জেনারেশন থেকে
মানে আজকে যা দেখাবো সব ফ্রিল্যান্সিং করতে পারবেন, গেমিং করতে পারবেন, সবগুলো দিয়ে।
সব ধরনের আপডেট লেভেলের কাজ করতে পারবেন। ফোর জেনারেশন থেকে থাকবে। কাউ কেউ যদি চান যে অল্প বাজেটে নেবেন, পাঁচ হাজার নশো টাকা থেকে শুরু করে core two duo, second gen, third gen, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট হিউজ পরিমাণে প্রোডাক্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা আপডেট প্রোডাক্টগুলো নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা, যারা কিনা নিতে চান এটা নিশ্চয়ই ফ্রি থাকবে ভাই।
এবার হচ্ছে মানে গিফট দেওয়ার অপশন রাখি না, তারপরে প্রতিটা প্যাকেজের সাথে একটা করে মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। যেই গিফটগুলো আমরা করি এটা কিন্তু কোনোভাবেই প্রাইসটা অ্যাড করা হয় না, এটা আমাদের প্রফিট মার্জিন থেকে আমাদের কাস্টমারদের সাথে আমরা শেয়ার করি,
যারা কিনা হচ্ছে ভিউয়ার্স মেইনলি প্রাইস খেয়াল করতে চান, আপনারা প্রাইস দেখবেন মার্কেট থেকে অনেক ডিসকাউন্টে পাবেন এবং ওই ডিসকাউন্ট দিয়ে আপনি চাইলে এই কম্বো কিনে নিতে পারবেন। ভাই কিন্তু চাইলে প্রাইস বাড়ায় এরকম কম্বো গিফট দিতে পারতো, বাট কিন্তু হচ্ছে আমরা হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে।
দেওয়া যায় হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। এবং যারা বিশেষ করে আমাদের এই পিসিগুলো বিশেষ করে অফিসিয়াল বেস কারা কারা যারা করেন, যেমন এই ভাই দেখতে পাচ্ছেন উনিও অনেক দূর থেকে চলে আসছে pc নেওয়ার জন্য।
এই যে একদম চেক করে নিচ্ছে।
কোথেকে আসছেন ভাই আপনি?
ভাই একটু কোথা থেকে আসছেন যদি বলতেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন ভাই, একদম চেক করে নিতে দিচ্ছ তো ভাই। আর এইভাবে কিন্তু ভিউয়ার্স আপনারা প্রত্যেকটা pc চেক করে কাজ করে দেন পারচেস করতে পারবেন।
পার কাজ করে পারচেজ করতে পারবেন। আমাদের আসলে লুকোচুরি কোনো সুযোগ নাই, যা হবে সবকিছু আপনার সামনেই হবে।
আচ্ছা ওকে, শুরু করব কোনটা দিয়ে আমরা?
শুরু করব হচ্ছে এসপি ডেল এনইসি। এনইসিটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, লেনোভো এবং এসপি। আগে বলতাম তিনটা, এখন হচ্ছে চারটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই কনফিগারেশন থাকবে হচ্ছে core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা,
নয়শো টাকা। Rahman ভাই আগের ভিডিওতে ছিল কত জানেন? দশ হাজার পাঁচশো টাকা।
মানে আপনি দেখেন তাহলে ডিসকাউন্ট পাচ্ছেন প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা, যেটা দিয়ে আপনি অন্য কিছু কিনে নিতে পারবেন।
অন্য একটা কিবোর্ড, একটা মানে একটা মাউস তো গিফট থাকছে, একটা কি ভালো মানে একটা কিবোর্ড নিয়ে নিতে পারবেন আপনি।
আচ্ছা,
এবং এটার ভিতরে আমরা আরও একটা কনফিগারেশন রেখেছি, কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা অনলি,
আটশো টাকা। এই পিসিগুলো দিয়ে আসলে যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি খেলতে চান, ধুমায়া করতে পারবেন এবং কোনো রকমের প্যারা নিতে হবে না আপনাকে, এবং লং টাইম আপনি একটা pc রান করতে পারবেন।
মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা থেকে শুরু। এবং কোর I সেভেনের একটা pc রেখেছি আমরা, কোর I সেভেনের ফোর জেনারেশন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
অনলি চোদ্দ হাজার নয়শো টাকা।
হাজার নয়শো আগের প্রাইসে ছিল আপনার এখানে পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে রেখেছি এই প্যাকেজগুলোতেও।
ওকে,
এবং ভিডিওর মাঝে মাঝিতে আমি একটা pc খুলে দেখাবো, যেতে আপনি একটা pc যেখান থেকে ব্র্যান্ডের পিসিগুলো আপনি যেখান থেকে নেন না কেন অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন এবং এই ভিডিওটা দেখে সেই উপকৃত আপনি হতে পারবেন যে অ্যাটলিস্ট আপনার কি কি দেখে একটা ব্র্যান্ড pc কেনা উচিত।
কিভাবে চেক করে চেক করে নিতে হয়। ওকে,
এরপরে আসেন, অনেকেই আসলে এএমডি pc খুঁজেন, এএমডির ভিতরে আমাদের কাছে ব্র্যান্ড pc আছে, A M D eight pro processor, H P A M D eight pro processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
এই যে H P A M D অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, স্মুথলি গেমিং সিরিজের সব ধরনের কাজ, গ্রাফিক্সের ধরনের সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এটাতে কিন্তু ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড। এবং এরকমভাবে পিসিগুলো সাজিয়েছি আজকের এই ভিডিওতে।
আচ্ছা
এবং কেউ যদি চান যে সিক্স জেনারেশন চলে যাবে, এবার আসলে আমরা আবার ইন্টেলে চলে আসি। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন সিক্স জেনারেশনের pc.
ভাই, এগুলো তো মনে হয় একদম ইনটেক কন্ডিশন ভাই,
এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাবো যে আপনি একটা pc কিনবেন, আপনি যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেন।
যে ফ্রেশনেসের একটা বিষয় আছে কিন্তু।
দেখে শুনে বুঝে নিলে একটা pc যেটা হবে, আপনি লং টাইম একটা ভালো সার্ভিস পাবেন এবং ভালোভাবে আপনি
আচ্ছা, এই যে দেখেন আপনাদের সামনে কিন্তু দুবাই থেকে যেভাবে আসছে আমরা খুলে দেখালাম,
খুলে দেখালাম। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন যে এটা ডেলের একটা pc, ডেলের Optiplex five zero seven zero five zero, সামনে ইউএসবি পোর্ট তিনটা প্লাস টাইপ সি এবং ডিভিডি রাইটারও দেওয়া আছে।
একদম ফ্রেশ কিন্তু দেখেন। Seven seven zero five zero. আচ্ছা, ডিভিডি রাইটারও কিন্তু দেওয়া আছে।
এবং লুক লাইকটা দেখেন একদমই নিউ কন্ডিশন। এবং এটার ব্যাক সাইডে চলে যায়, পিছনের মানে pc দেখবেন হচ্ছে আপনি ব্যাক সাইড দেখে বুঝবেন যে এটা কতটুকু ইউজ হয়েছে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছনটা মনে হচ্ছে আরো বেশি ফ্রেশ। ইউএসবি পোর্ট আরো ছয়টা, R J forty five LAN port, P S two port, serial port এবং display port, H D M I port, audio port, power port. এবার এই আসেন যে পোর্ট অ্যান্ড বাটনগুলো দেখে নিলাম। এবার আসেন যে একটা pc কিনতে আসছেন আপনি, আমার পাওয়ার ল্যান্ড বিডি থেকে আপনাকে pc নিতে হবে বিষয়টা এরকম না। আপনি এক্স ওয়াই জেড যে কোনো জায়গা থেকে নেবেন, এই জিনিসগুলো দেখে নেবেন। অনেকে আমাদের কাছে কমপ্লেন করে যে ভাই আমরা দেখতে গেলাম এইচপি pc, কিন্তু পিসিটা খুলে দেখি এটার মাদারবোর্ডটা গিগাবাইটের, মাদারবোর্ডটা আসুসের, মাদারবোর্ডটা এক্স ওয়াই জেড অন্য কোনো ব্র্যান্ডের।
তাহলে ব্র্যান্ড pc কেনার লাভ কি আসলে?
তাহলে তো আপনি ব্র্যান্ডের যে পারফরমেন্সটা দরকার ওটা তো আপনি পাইলেন না। ব্র্যান্ড পিসিতে এবার আসেন আমরা একটু ডিটেলসলি
ব্র্যান্ড pc নেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট।
ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, সব কিছুই থাকবে ব্র্যান্ডের,
এই যে যেমন এটা হচ্ছে বাইরে থেকে বোঝা যাচ্ছে ডেল, ভাই ভেতরে সব কি ডেল হবে?
এরও সব থাকবে ডেল। এবং এটা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাই, এটা ডেল পাওয়ার সাপ্লাই এবং এইটটি প্লাস ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই, এবং যা দেওয়া থাকবে সব অথেন্টিক পাওয়ার সাপ্লাই।
ডেল। ওকে, এরকম একটা পাওয়ার সাপ্লাই কিনতে গেলে তিন চার হাজার টাকা কিন্তু লেগে যায়।
তিন হাজার টাকা লাগবে এগুলো, আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আমরা হোলসেলে বিক্রি করি এগুলো, আমাদের থেকে দোকানদাররা প্রতিনিয়ত এসে নিয়ে যায় এগুলা।
আচ্ছা,
এবং এটাতে যে পিসিটা আমি ডিটেলস খুলে দেখাবো, এটা দেখতে পাচ্ছেন যে এটার যে মাদারবোর্ডটা এটাও থাকবে কিন্তু ডেলের।
এই যে মাদারবোর্ড ডেল।
এবং এটার যে এসএসডিটা দেখতে পাচ্ছেন এটা একটা স্যামসাং এর একটা অরিজিনাল একটা এনভিএমই দেওয়া আছে দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সেম টু সেম এভাবে আসছে।
আচ্ছা, মানে দুবাই থেকে এইভাবে আসছে। আচ্ছা
এবং এটাতে দেখতে পাচ্ছেন র্যাম স্লট চারটা, এইট ফোর ফোর এইট লাগানো আছে। আপনি চাইলে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন, এরকম ফ্যাসিলিটিস আছে। কুলিং সিস্টেমটা থাকবে, এটা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, যেটাতে আপনার মানে ময়লাটা ক্রাশ করবে না।
আচ্ছা, এটাও কিন্তু ডেলের থাকবে,
ডেলের থাকবে। এবং একটা হিট সিনটা মোটা দেখতে পাচ্ছেন, আপনি pc ধোঁয়া চালান না, ছয় ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ছয় দিন আট দিন দশ দিন একটানা চালান, কোনো প্রবলেম হবে না।
হিট হবে না।
ইন ফিউচারে অনেকে চান যে আপডেট করার জন্য, আপডেট করার সিস্টেম দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্সের কার্ড, আদার যে কোনো ল্যান্ড কার্ড, মানে পিসিআই কার্ড, এক্সট্রা অনেক ধরনের কার্ড আসলে আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে, সেই কার্ডগুলি আপনি ব্যবহার করতে পারবেন, ল্যান্ড কার্ডও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এনভিএমই দিয়ে আসছে, অনেকে আসলে আমাদের কাছে বলে দেবে আমরা হার্ড ডিস্ক আপডেট করতে পারবো কিনা। দেখতে পাচ্ছেন যে এখানে একটা হার্ড ডিস্ক লাগানো স্লট আছে, মানে পোর্ট আছে, চাইলে আপনি দুইটা হার্ড ডিস্ক আরো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
ডিভিডিটা যদি বাদ দেন তাহলে তিনটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ট্রিপল স্টোরেজ করতে পারবেন,
ট্রিপল স্টোরেজ, অর্থাৎ চারটা স্টোরেজ, একটা কিন্তু এনভিএমই লাগানো আছে, আরো তিনটা তিনটা এক্সট্রা লাগাতে পারবেন।
বিল্ট ইন দেওয়া আছে, আরো তিনটে এক্সট্রা লাগাতে পারবেন,
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই লুক লাইক নিউ কন্ডিশনের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, এবং এগুলো কোনো স্ক্রু থাকে না, এবং হচ্ছে লকিং সিস্টেম, জাস্ট লক করবেন আর লাগাই দিবেন,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, মানে চাইলে নিজেরটা নিজেই ক্লিন করতে পারবেন, আপডেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
সব কিছুই করতে পারবেন। এবং এই পিসিটার প্রাইজে আসি এবার আমরা। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটি থাকবে একটা স্পেশাল প্রাইজে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এবং এই পিসিগুলো দিয়ে কিন্তু আপনারা এভরিথিং সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
কেউ যদি
সাথে কিন্তু একটা মাউস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
এই মাউসটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। কেউ যদি চান যে এটাকে আপনি আপডেট করবেন, কোর I seven করবেন, কোর I seven করার সুযোগ আছে।
আচ্ছা,
Core i seven six generation, Dell কিংবা এইচপি যে যেটাই নিতে চান না কেন, প্রাইস থাকবে এটার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে হার্ড ডিস্ক আপনার মন মতো করে আপনি অ্যাড করে নিতে পারবেন,
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, অনেকেই বলেন যে প্রাইস হচ্ছে অনেক জায়গায় কমে পেতে পারে না, বাট আপনাকে কন্ডিশন দেখতে হবে, ভেতরের পার্টসগুলো মিলিয়ে নিতে হবে যে।
মিলিয়ে নিতে হবে। কন্ডিশনের কারণে কিন্তু অনেকটা আমাদের দেখা যায় যে এখন নতুন করে গতকালকে আমি প্রোডাক্ট অর্ডার করেছি এই পিসিগুলোতে, আজকের থেকে আজকে যে ভিডিওতে যে প্রাইস দেবো তার থেকে আরো পাঁচশো টাকা কস্টিং বেড়ে গেছে।
আচ্ছা, তার মানে প্রাইস কিন্তু আপ এন্ড ডাউন হয়।
আর প্রাইস সবসময় আপ এন্ড ডাউন হয়, অনেক সময় কমেও যায়। এবং এটার ভিতরে কিন্তু আপনি আপডেট করতে পারবেন। কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসির প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা,
এবং এটার ভিতরে আমাদের আর একটা আছে ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড সহ, গ্রাফিক্স কার্ড সহ কিন্তু এই পিসিগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। গ্রাফিক্স কার্ড সহ সিক্স জেনারেশনের pc নিতে পারবেন। কোর I ফাইভের সিক্স জেনারেশন, ষোলো G B RAM, four G B graphics card, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটা নিতে পারবেন হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
অর্থাৎ আপনার মতো করে ভিউয়ার্স আপনি কাস্টমাইজ করার অপশন আছে। এরপরে চলে আসবো আমরা সেভেন জেনারেশনে। আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা তো সেভেন জেনারেশনের pc. এটা দেখতে পাচ্ছেন যে মাইক্রো টাওয়ার একটা pc, এইচপি ব্র্যান্ডের একটা pc, কোর I ফাইভের seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
এবং এটার ভিতরে যদি চান যে কোর I seven আপনি আপডেট করতে পারবেন, আপডেট করার সুযোগ আছে।
ওকে
জাস্ট প্রসেসরটা খুলে কিন্তু আরেকটা প্রসেসর আমরা আপডেট করে নিব দিব।
ওকে,
এবং এরপরে দেখতে পাচ্ছেন Dell OptiPlex seven zero five zero মডেলের সেভেন জেনারেশনের pc, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে একদম look like new condition, similar একটা pc আমি খুলে দেখিয়েছি। এই পিসির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
অনলি আঠেরো হাজার টাকা। ওকে,
এবং হচ্ছে পিসিগুলোর আবার ওয়ারেন্টি, অনেকে আমাদের কাছে ওয়ারেন্টি খুঁজবেন যে pc নিলেন ওয়ারেন্টি দিবেন না।
প্রতিটা পিসির ক্ষেত্রে হচ্ছে এক মাস থাকবে replacement guarantee, replacement guarantee two years থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি,
Replacement guarantee. আচ্ছা, মানে এক মাস পর্যন্ত প্রোডাক্ট হচ্ছে আমার, বা টেনশন আপনার।
ফুল টেনশন আমার।
আচ্ছা,
এবং হচ্ছে এবং এটাতে চাইলে আপনি কোরাই সেভেনও করে নিতে পারবেন। কোরাই সেভেনের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি Ssd দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় র্যাম, রোম, Ssd আপগ্রেড করে নিতে পারবেন আপনার মতো করে আপনি।
তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
ভিউয়ার্স, এরপরে চলে আসবো আমরা হচ্ছে এইট জেনারেশনে। আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চারটা মডেল দেখতে পাচ্ছেন, ডেল দুইটা দুই পাশে, মাঝখানে এসএসএফ দুইটা দুই পাশে, সেটা হচ্ছে এসপি ডেল মাঝখানেও আছে কিন্তু। এগুলো ভিউয়ার্স টাওয়ার পিসিগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন কোরাই ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এসপি কিংবা ডেল যে যেটা ইচ্ছা নেন না কেন নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়, যেটার প্রাইস ছিল আগে একুশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, অলমোস্ট উনিশ হাজার নশো টাকা পাবেন এসপি ব্র্যান্ডের।
উনিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এখন মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
এবং এটা তো চাইলে আপনি কোরাই সেভেন করতে পারবেন এইট জেনারেশন, আঠাশ হাজার পাঁচশো টাকা থাকবে কোরাই সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে।
ওকে,
কেউ যদি চান যে ডেল কিংবা এসপি নেবেন, এসপিটার প্রাইসটা একটু বাড়তি এই এই ভিডিওতে, এবং হচ্ছে মানে কস্টিং আমাদের ডিফারেন্স এবং স্পিডটাও আপনার অনেক বেশি। ডেলটা বলবো আমি আগে, কোরাই ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি Ssd দিয়ে ডেলের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, যারা কিনা হচ্ছে টাকার দিকে না তাকিয়ে কোয়ালিটি ভালো চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, কারণ এগুলো একদম নতুনের মতো হবে, ফুল বক্সও পেয়ে যাবেন।
দেখতে পারেন, ফুল বক্স পেয়ে যাবেন। এবং এই পিসিগুলো আসছে আমাদের কাছে ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে। এটা থাকবে হচ্ছে কোরাই ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ।
এটা থাকবে হচ্ছে এবং হচ্ছে না না ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড সহ যদি আপনি নিতে চান সেক্ষেত্রে এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, ষোলো জিবি কোরাই ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, four G B graphics card দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি Ssd দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ও আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা With dedicated graphics.
ওই dedicated four G B graphics card থাকবে।
আচ্ছা
এবং এটা ছিল হলো এইট জেনের pc, এবং ডেলের ক্ষেত্রে হচ্ছে একুশ হাজার পাঁচশো, এসপির ক্ষেত্রে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। জাস্ট ব্র্যান্ডের কারণে কিন্তু প্রোডাক্টটার ডিফারেন্স হয়ে থাকে ভিউয়ার্স।
আচ্ছা,
এরপরে চলে আসবো আমরা আপডেট জেনারেশন অর্থাৎ নাইন জেনারেশনে। আমার সামনে এখন যে pc দেখতে পাচ্ছেন ডেল কিংবা এসপি যে যেটা ইচ্ছা না কেন নিতে পারবেন, নাইন জেনারেশনের pc, latest generation, core i ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে টাওয়ারের ক্ষেত্রে প্রাইস থাকবে ভিউয়ার্স চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
লেটেস্ট যারা চান চব্বিশ হাজার টাকা,
আর হচ্ছে এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে ভিউয়ার্স পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কোরাই ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এবং এই পিসিগুলাই কিন্তু ম্যাক্সিমাম অনেক pc কিন্তু আমাদের কাছে ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড সহ আসছে, যেটা আপনার six gen, seven gen, eight gen এবং nine gen, four G B dedicated graphics card সহ আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এবং এটা থাকবে হচ্ছে নাইন জেনারেশন একটা pc, কোরাই ফাইভের nine generation, nine generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং ফোর জিবি একটা ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে।
ওকে, আচ্ছা, core i ফাইভের nine generation. Okay
এটা থাকবে হচ্ছে একটা দেখতে পাচ্ছেন যে এসপির pc, এটার পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে সিস্টেমেটিক যা থাকবে, যেমন দেখতে পাচ্ছেন যে, এবং এটাতে কিন্তু ফোর জিবি একটা ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড সহ আছে, ডেলিগেটেড গ্রাফিক্স কার্ড সহ আপনি নিবেন।
ওকে, এইচপি। আচ্ছা, এখানে কিন্তু গ্রাফিক্স কার্ডও লাগানো আছে দেখতে পাচ্ছি।
এবং এটার যে আমি ভিতরের পার্টটা যেহেতু খুললাম, পিসিটা ডিটেলসলি বুঝাই দিই, তাহলে যেখান থেকে নেন না কেন আপনি অ্যাটলিস্ট বুঝে নিতে পারবেন যে আপনার আসলে একটা pc কি কি দেখে আসলে নেওয়া উচিত।
আচ্ছা, বুঝতে সুবিধা হবে। আচ্ছা
এবং এই পিসিটার হচ্ছে লক, মানে প্রতিটা pc হচ্ছে লকের এই লকটা, এবং এটা একটা এইচপির pc দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন যে এইচপি একটা লোগো দেওয়া আছে, র্যাম স্লট আছে, যেটাতে আপনি চৌশো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটা তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল এনভিএমই দেওয়া আছে, ব্র্যান্ডের অরিজিনাল একটা এনভিএমই দেওয়া আছে, এইচপির একটা মানে পাওয়ার সাপ্লাই, এবং এটা যেটা হচ্ছে আপনার এইটটি প্লাস ব্রোঞ্জ একটি এক্সপি গোল্ড, এটা পাওয়ার সাপ্লাই।
ওকে, একদম ব্র্যান্ডের প্রোডাক্ট সব। আচ্ছা, মানে এটা তাহলে এটার দামই তো চার পাঁচ হাজার টাকা আছে প্রায়।
হ্যাঁ, এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে এই সেটআপটি হচ্ছে আপনি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন, গ্রাফিক্স কার্ড ছাড়াও নিতে পারবেন। গ্রাফিক্স কার্ড ছাড়া হচ্ছে প্রাইস থাকবে কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো,
এবার আসেন যেটাকে আপনি গ্রাফিক্স কার্ড করে নেবেন, কোর I ফাইভের নাইন জেনারেশনে থাকবে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা
সেক্ষেত্রে আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের সব ধরনের কাজ এবং হচ্ছে আপডেট লেভেলের সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন।
স্মুথলি করতে পারবেন।
এবং এই পিসিগুলো কিন্তু একটা হ্যান্ডি লেভেলের pc, আপনি লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করে আপনি পিসিগুলোকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, নিয়ে যেতে পারবেন। ওকে,
এবং ভিউয়ার্স, এই ছিল আসলে নাইন জেনারেশনের pc. এবার আমরা চলে আসবো টেন জেনারেশনের pc. আমার হাতে এখন যে pc দেখতে পাচ্ছেন এটা একটা টেন জেনারেশনের pc, Dell OptiPlex three zero eight zero মডেলের pc, কোর I ফাইভের টেন কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে।
টেন জেনারেশন
আসলে এই পিসিগুলোর প্রাইস আমরা আসলে কমাইতে পারিনি, মানে প্রোডাক্টের প্রসেসরের দাম হচ্ছে প্রতিনিয়ত বাড়ে। এখন কিন্তু এটা ব্র্যান্ড নিউ প্রসেসরের দাম চোদ্দ হাজার টাকা প্রসেসরের দাম।
চোদ্দো হাজার টাকা জাস্ট প্রসেসর,
এবং এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবির এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি চাইলে কোর I seven update করে নিতে পারবেন। কোর I সেভেনের প্রসেসরের প্রাইস অলমোস্ট পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। এবং আমরা এরপরে চলে আসবো হলো লাস্ট যে জেনারেশনটা আছে, twelve generation Dell OptiPlex সাত হাজার সিরিজের একটা pc.
Twelve generation seven thousand. আচ্ছা,
এবং এটা তো দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট তিনটা, type C port and button. আমি ভিডিওর শুরুতে একটা pc দেখিয়ে দিয়েছি যে একদমই।
সবগুলাতে সিমিলার প্রায়,
এবং এই পিসিটা হচ্ছে নতুন কন্ডিশন, অলমোস্ট সাত থেকে পনেরো দিনের মতো ইউজ হয়েছে এরকম একটা pc, ইস অর্ধেক দামে।
মানে মাত্র এক সপ্তাহ ইউজড হওয়া pc অর্ধেক দামে,
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো পাঁচশো মডেলের প্রসেসর, যে প্রসেসরটার দামই উনিশ হাজার টাকা প্রসেসরের দাম।
শুধু প্রসেসরের দাম
এবং হচ্ছে বারো পাঁচশো মডেলের প্রসেসর দিয়ে কোর I ফাইভের twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায়।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা আপনি যদি অনলাইন সার্চ করে দেখেন পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তরের মতো প্রাইস আসে। সেক্ষেত্রে কিন্তু আপনি অলমোস্ট তিরিশ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন জাস্ট এক সপ্তাহ ইউজের কারণে। এবং
ওকে, যারা কিনা নিতে চান ব্র্যান্ড নিউ, তারা এইটা একবার এসে দেখে যান যে প্রোডাক্টটা কিরকম।
প্রোডাক্টটা কীরকম, এবং ভিডিওর শুরুতে আমরা দেখিয়ে দিয়েছি যে প্রোডাক্টগুলো কীভাবে আসে, এই বক্সে করে আসলে আমাদের কাছে এই পিসিগুলো আসে।
চাইলে তো ভাই কুরিয়ারেও নিতে পারবো আমরা।
কুরিয়ারে ঢাকা সহ চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন এবং আমাদের কাছে ইউজ মনিটর পেয়ে যাবেন। মনিটর।
হ্যাঁ, মনিটর অনেকে জানতে চায় যে মনিটর কোথায় পাবো, আপনাদের কাছে মনিটর আছে কিনা?
মনিটর আছে অর্ধেক দামে মনিটর, অর্ধেক দামে মনিটর।
অর্ধেক দামে
দেখেন এই pc টা অর্ডার হয়ে আছে, এটার ভিতরে এটা একটা মনিটর এবং এটা কিন্তু pc, এটা হচ্ছে এটার ভিতরে pc, এই যে mini pc, minipc এটা একটা কাস্টমার অর্ডার করেছে তেইশ হাজার টাকা প্যাকেজ, মনিটর সহ pc, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে প্রোডাক্টটা বুকিং হয়ে যাবে।
মনিটর। ভাই এটা pc? আচ্ছা, mini pc, মনিটর সহ pc চলে যাবে।
মিনি pc নিয়ে আমরা আরেকদিন ভিডিও করব, টোটাল ডিটেলস আমাদের কাছে আরও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আসতেছে, সেগুলো নিয়ে আমরা ভিডিও করব।
ওকে,
যদি মনিটর নিতে চান অল্প বাজেটের ভিতরে মনিটর নিতে পারেন, সেক্ষেত্রে সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের টোয়েন্টি টু এফ সিরিজের একটি মনিটর। এই মনিটরটা নিয়ে আসলে কিছু বলার নেই, এটা জাতীয় মনিটর, ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে বারো হাজার দুশো টাকা, ইউজ পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, এবং এরকম বক্স সহ থাকবে, বক্স সহ থাকবে, সাত দিন পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
সাত হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, বক্স সহ থাকবে। আচ্ছা, ওকে,
অনেকেই আসলে খুঁজেন যে এটা এইচপি ব্র্যান্ডের মনিটর কিনবো অল্প বাজেটের ভিতরে। ধরেন আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি মনিটর, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ নিউ ফ্রেশ কন্ডিশনে থাকবে। এবং এই মনিটরটা যদি ব্র্যান্ড নিউ কিনতে চান আপনি নয় হাজার চারশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন ইউজ মনিটর ক্যাবেল সহ মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, সাত দিন থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের pc বিল্ডের ভিডিও। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আর ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ কিংবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে শুনে নেওয়ারও সুযোগ আছে।
ওকে,
আর যদি সুযোগ হয় বাইদের মতো চলে আসবেন শপে, দেখে শুনে নিয়ে যাবেন।
চেক করে নিতে পারবেন। ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চান চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে। ভিডিওটা লং করবো না। যারা কিনা এক কথায় ক্লোন pc বা কাস্টমাইজ pc কিংবা হচ্ছে ব্র্যান্ড pc একই ছাদের নিচে কাস্টমার মানে কম্পেয়ার করে দেখে শুনে নিতে চান চলে আসবেন রাজীব ভাইয়ের শপে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।